সবাইকে আরো একবার স্বাগত ফিয়াদা টকারে। একদম সাত সকালে অঝোর ধারায় বৃষ্টি ঝরছে তো ঝরছেই। বলতে গেলে ভোর রাত থেকে, মানে দিনের প্রথম প্রহর থেকেই যে পরিমাণ বৃষ্টি, সাথে বজ্রপাত, তাতে আসলে যে পরিমাণ গরম এবং গরমে যারা অতিষ্ঠ, সেই প্রাণ প্রকৃতি হয়তো কিছুটা হলেও স্বস্তি লাভ করেছে বা স্বস্তি ফিরে পেয়েছে এই বৃষ্টিতে। কিন্তু ভোগান্তিটা কোথায় হচ্ছে বলুন তো? ভোগান্তি হচ্ছে অফিসগামী মানুষদের, ভোগান্তি হচ্ছে স্কুলগামী শিশুদের এবং নানান কাজে যারা বেরিয়ে পড়ছেন ভোগান্তির চরমে পড়ছেন তারা। একদিকে আমরা জানি যে দেশের যে ট্রাফিক সিস্টেম সেটা এখনো সেভাবে সব জায়গায় একেবারেই বলবো যে সক্রিয় বা খুব স্মুথভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ হচ্ছে, সেই জিনিসটা এখনো পর্যন্ত ফিরে আসেনি। এখানে লোকবল হয়তো কম এবং যারা দক্ষ ছিলেন তারা হয়তো এই মুহূর্তে সে জায়গাগুলোতে নেই। নানান কারণে হয়তো রাস্তার প্রতিদিনের ভোগান্তিটা আমরা ফেস করছি। কিন্তু এর সাথে যখন বৃষ্টিটা যুক্ত হচ্ছে তখন এই ভোগান্তির পরিমাণ এক গুণ দুই গুণ না, কয়েক গুণ বেড়ে যাচ্ছে। যেমন আমরা জানি আবহাওয়ার পূর্বাভাসে বলাই হয়েছে বৃষ্টি হবে, বৃষ্টি বৃষ্টির মতো ঝরবেই, কিন্তু রাস্তায় যে জলাবদ্ধতা, রাস্তা যে কিছু পর পর পানি এমন লেভেলের যে গাড়ির অর্ধেক পর্যন্ত ডুবে যাচ্ছে, রিকশার পা দানি পর্যন্ত পানি উঠছে, তো সেই অবস্থায় যারা কাজে কর্মক্ষেত্রে যাচ্ছেন তারা কিভাবে কর্মক্ষেত্রে যাবেন, এটা একটা বড় প্রশ্ন। কারণ হচ্ছে এই জলাবদ্ধতা একদিনের না, এই প্রবলেম অনেক আগে থেকেই আমরা ফেস করছি। সমাধান কোথায়? আমরা প্রায় সময় দেখি যে অমুক জায়গা নিচু বা অমুক জায়গা উঁচু, এই কারণে পানি জমছে, ওই কারণে পানি জমছে, পানি জমছে, ফ্যাক্ট হচ্ছে পানি জমছে। সেই পানিটা না জমিয়ে এটাকে কিভাবে অপসারণ করা যায়, এই দিকে কি আমরা একটু খেয়াল করতে পারি না? বা এর সমাধান তো খুব অতিমাত্রায় জরুরি। কারণ মাত্র কয়েক ঘন্টার অতিবৃষ্টিতে ঢাকার বেশিরভাগ এলাকায় যে পরিমাণ water longing হয় বা জলাবদ্ধতা হয়, সেক্ষেত্রে যদি সারাদিন অন্তত পরপর দুই তিন দিন বৃষ্টি হয় তাহলে তো বন্যায় দেখা দিয়ে দিবে। তো এই জলাবদ্ধতার হাত থেকে আমরা যদি রক্ষা পেতে চাই, নিস্তার পেতে চাই, তাহলে আমাদের যে করণীয়গুলো, সেই করণীয়গুলোতে ফোকাস করার ভীষণ দরকার। আর আমরা মানুষরা আসলে বিশেষ করে বাঙালি জাতি এতটাই পরিচ্ছন্ন জাতি যে আমরা যে কোনো জায়গায় ময়লা ফেলতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করি না। বিশেষ করে এমনও হয় এই যে ম্যানহোলগুলোর যখন ঢাকনা খুলে দেয়া হচ্ছে অতিবৃষ্টির ফলে পানি পাসিং এর জন্য, তখন সেখান থেকে দেখা যাচ্ছে যে চিপসের প্যাকেট, পানির বোতল, এটা তো খুবই সামান্য কিছু, সেখান থেকে বড় বড় তোষক পর্যন্ত বের হচ্ছে, চেয়ারের পায়া, সোফার হ্যান্ডেল, মাথার বালিশ, বিভিন্ন কিছু ম্যানহোলের ভেতর থেকে বের হচ্ছে। মানে আমরা আসলে কতটা বোধহীন জাতি। একটা শহরকে পরিচ্ছন্ন রাখতে হবে কিভাবে সেই দিক তো খেয়াল করছি না, বরং সেটাকে আরো কিভাবে অপরিচ্ছন্ন করে মানুষের ভোগান্তি তৈরি করা যাবে সেই কাজগুলো আমরা দিনের পর দিন নির্দ্বিধায় করে যাচ্ছি। এর থেকে যেন কখনোই মুক্তি না মেলে এরকম একটা অবস্থায় আমরা গিয়ে দাঁড়িয়েছি। তো এগুলো হচ্ছে মানুষের সচেতনতার অভাব থেকে এক ধরনের জলাবদ্ধতা হচ্ছে। যতদিন মানুষ সচেতন হবে না ততদিন এই জলাবদ্ধতার একটা জায়গা আটকে থাকবে। এছাড়া আরো যে কাজগুলো করা দরকার, যে পানি পাসিং এর জন্য, সেই কাজগুলোতে আমাদের আসলে হয়তো দেখা যায় কেউ আসছে সেই প্রকল্পে হাত দিচ্ছে, আবার সেটা বন্ধ হয়ে যাচ্ছে, আবার হয়তো নতুন করে ওপেন করছে, কাজগুলো পূর্ণভাবে হচ্ছে না, কমপ্লিট শেপ দেয়া হচ্ছে না। তো এই কমপ্লিট শেপ যদি দেয়া না হয়, আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন আমরা সবসময় এইভাবে জলাবদ্ধতার মধ্যে দিয়েই হয়তো চলবো। কিন্তু সমস্যা হচ্ছে আপনি অফিস, আপনি স্কুল কয়দিন বাদ দিবেন? বৃষ্টির সময় বৃষ্টি হবে, লঘুচাপের কারণে বৃষ্টি হবে, ওয়েদার ফল করবে, কিন্তু আমরা তো আমাদের দৈনন্দিন কাজগুলো বন্ধ করতে পারবো না। যারা তাদের প্রতিদিনের কাজে এরকম পরিবেশ পরিস্থিতির মধ্যে বের হচ্ছে, একমাত্র তারাই বোঝে যে কতটা ভোগান্তির শিকার হয়ে তারা তাদের কাজে পৌঁছাচ্ছে। কেউ কেউ হয়তো পৌঁছাতেই পারছে না। তো এই ধরনের ভোগান্তিগুলো থেকে আসলে কবে আমাদের মুক্তি মিলবে সেই জিনিসগুলো দেখার অপেক্ষায়। আর ঠিক যখন আমি আমার ওয়ার্কিং প্লেস থেকে ফিরছিলাম, জাস্ট আমার আশেপাশে চতুর্দিকে পানি পানি পানি। আমি যখন কাজের জায়গা থেকে বের হচ্ছি, বের হয়ে ঠিক পাশের অপোজিট একটা জায়গায় আমি গাড়িতে ওঠার জন্য যখন গেলাম, সেই জায়গাটুকু যেতেই আমি ভিজে একেবারেই কাক ভেজা যেটা বলে, তো এরকম ভিজে আমি গাড়িতে উঠলাম, ঠিক আছে। ওঠার পরে কি করব? ওঠার পরে আমার চতুর্দিকে পানি, গাড়ি আগাতে পারছে না, যতখানি আগাচ্ছে একটু পর পর জ্যামে আটকে পড়ছে এবং একটা ভয়ও কাজ করছে যে এই মনে হয় রাস্তায় কোনো গাড়ি বসে পড়লো, আমার নিজেরটাও হয়তো বসে পড়লো, রিক্সাগুলো উল্টে যাচ্ছে। তো এই জলাবদ্ধতার সমস্যা যেমন একদিনে তৈরি হয়নি, দীর্ঘ সময়ে তৈরি হয়েছে এবং সেই সমস্যা থেকে আমরা হয়তো সেইভাবে বেরিয়ে আসার চেষ্টা কখনো করা হয়েছে কিনা আমার জানা নেই। আমরা অনেক ধরনের বুলি আওড়াই, অনেক বড় বড় কথা বলি, অনেক সমস্যা চিহ্নিত করি, সমাধানগুলো নিয়েও কথা বলি, কিন্তু সমাধানের জন্য যে স্টেপগুলো দেয়া দরকার সেটা আসলে আমরা দেই না। তো এখন যেহেতু আমরা নতুন বাংলাদেশ গড়ার কথা বলছি, এখন যেহেতু দেশকে আরো সুন্দর করার কথা বলছি, এই বিষয়গুলো মনে হয় নজর দেওয়ার সময় এসেছে। আর এর পাশাপাশি বলবো যে ট্রাফিক কন্ট্রোলিং সিস্টেম, এটা আসলে যত দ্রুত সম্ভব এই দিকটায় একটু নজর আরও বাড়াতে হবে। হয়তো আপনারা এর মধ্যেই সে বিষয়গুলো খেয়াল করেছেন, সেগুলো নিয়ে মিটিং করছেন, কিন্তু কার্যকর পদক্ষেপগুলো নেওয়া খুব জরুরি। কারণ প্রতিদিনই যখন আমার কাজের ক্ষেত্রে দেরি হয়ে যাচ্ছে, কাজের শুরুটা একটা ভোগান্তির মধ্যে দিয়ে যাচ্ছে, তখন মানসিকভাবে আমি কিন্তু ভালো থাকতে পারছি না। শুধু আমি না, এরকম ভালো আসলে আমাদের আশেপাশে কেউই থাকতে পারছি না। দিনের শুরুটা যে পরিমাণ ভোগান্তি নিয়ে করছি, এই ভোগান্তির ফলে সারাটা দিন হয়তো হিসাব মেলাতে মেলাতেই, সময় মেলাতে মেলাতেই কেটে যাচ্ছে। তো জীবনের এতটা সময় যদি পথে এবং সেই পথের দেরির ক্যালকুলেশনেই কেটে যায়, বাকি কাজগুলো করব কখন? তো অনেক ধরনের কাজ আছে, হয়তো কেউ বলবেন যে শুধু একদিক না, আমাদের অনেক দিক দেখতে হয়, কিন্তু আমার মনে হয় এটা একটা ভাইটাল পয়েন্ট যে ট্রাফিক কন্ট্রোলিং সিস্টেমটা কিভাবে আরো দ্রুত মানুষের ভোগান্তি কমিয়ে আরো সুন্দরভাবে কন্ট্রোলিং সিস্টেমটাকে যত দ্রুত আরো সহজ করা যায়, আরো সুন্দরভাবে এই কাজগুলোকে এগিয়ে নেওয়া যায়, সেই দিকটায় দৃষ্টি দিতে হবে। কারণ মানুষ আসলে রাস্তায় নেমে একরকম ভোগান্তির শিকার হচ্ছে এবং সেটা প্রতিদিনই। সত্যিকার অর্থে আমার ব্যক্তিগত ওপিনিয়ন বলি যে আমি যখন রাস্তায় যাচ্ছি, এতটাই jam ফেস করছি বা এতটাই ধীর গতিতে গাড়ি চলছে, কখনো কখনো মনে হচ্ছে আমি যেন ঠেলা গাড়ি বা ভ্যানে চড়ে যাচ্ছি। হঠাৎ করে হয়তো একটু স্পিড পাচ্ছে গাড়ি, আর নিয়মিতই আমার কাজের ক্ষেত্রেও দেরি হয়ে যাচ্ছে, যে দেরিটা আমার হয়তো কখনোই আগে হয়নি বা এরকম ফেস করতে হয়নি, সেই দেরিটা এখন হচ্ছে। আমরা জানি নানান জটিলতায় হচ্ছে, কিন্তু এই জটিলতাগুলো যত দ্রুত সমাধান করা যায় সেই দিকটায় আমি একটু দৃষ্টি আকর্ষণ করছি। তো কাজের ক্ষেত্রে নিয়মিতই দেখা যাচ্ছে যে লেট করে ঢুকতে হচ্ছে অনেকেরই, এবং দিনের শুরুটা এটা নিয়েও একটা খিটখিটে মেজাজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো মানুষের জীবনের আনন্দগুলো তো এমনিই কমে গেছে, আর টেনশন মানুষের কাজের ক্ষেত্রে থেকে শুরু করে সবকিছুতেই অনেকখানি বেড়ে গেছে। তো সব কিছু মিলিয়ে মানুষ আসলে খুব আষ্টে পৃষ্ঠে বেঁধে একটা সময় পার করছে। তো আমরা আসলে মানুষরা দিনের শুরুটাই যেভাবে করছি, একেবারে ট্রাফিক জ্যামের মধ্যে দিয়ে কাজের ক্ষেত্রে দেরিতে পৌঁছাচ্ছি, একটা খিটখিটে মেজাজ নিয়ে থাকছি, সবকিছু মিলিয়ে জীবনের আনন্দগুলো দিন দিন ফিকে হয়ে যাচ্ছে। তো কিছুটা হলেও আমরা পারি এই সমস্যাগুলোর সমাধান করে জীবনের আনন্দগুলো একটু হলেও ফিরে আনা। আনন্দ ফিরে না আসুক, অন্তত টেনশনগুলো থেকে যেন দূরে থাকতে পারি। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়াদা টকারে।